বুঝেন না নাকি আরো খোলামেলা বাংলায় বলতে হবে? বুঝছেন তো সবাই? এই যৌন কর্মীদেরকে কি করতে হবে? শ্রমিকের মর্যাদা দিতে হবে। তো গতকালকে দেখলাম এক কলেজের অধ্যাপিকা, একজন মহিলা, ভদ্র মহিলা, তিনি বলেছেন যে এই যৌনকর্মীদের যদি শ্রমিকের মর্যাদা দেয়া হয় তাহলে স্কুল কলেজের মেয়েরা এটাকে টিউশনির মতো, কিসের মতো? টিউশনির মতো পেশা হিসেবে শুরু করে দিবে। নাউজুবিল্লাহ। কথা বলেন, উনি যে কথাটা বলছেন ওনার কথাটা কি ফেলাই দেওয়ার মতন কথা না যুক্তিসঙ্গত কথা? ইসলামে আল্লাহ তাআলা শ্রমিকের মর্যাদা দিয়েছেন, কিন্তু ইসলামে আল্লাহ তাআলা জিনাকে তো বৈধ করেন নাই। জিনাকে বৈধ করছেন না। তাহলে ইসলামে যে আল্লাহ তাআলা জিনাকে বৈধতা দেন নাই, এখন আপনি আমি যদি সেই জিনাকে বৈধতা দিতে যাই তাহলে কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক হবে কিনা? কোরআন সুন্নাহর সাথে সংঘর্ষ লাগবে কিনা? হ্যাঁ, লাগবে কিনা? তাহলে এটাও কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক। এরপরে আপনার 9 নাম্বার হলো কোন ধর্মীয় অনুসরণ করে, কোন ধর্মীয় অনুশাসন মেনে ধর্মকে অনুসরণ করে সংবিধান লিপিবদ্ধ করা যাবে না। বুঝছেন? মারছে কোন জায়গায় মাইকটা? আমাদের বাংলাদেশে বর্তমান যে সংবিধান আছে সেটা যে সংবিধানই হোক না কেন, কোরআনের সংবিধান তো না, কোরআনের বাইরের কোন মানব রচিত সংবিধান। তো মানব রচিত সংবিধান হলেও সেখানে বিসমিল্লাহ আছে। কি আছে? বিসমিল্লাহ আছে। তো বিসমিল্লাহ থাকা মানেই হলো ইসলামের অনুসরণ অনুকরণ করা। কার অনুসরণ অনুকরণ? কথা বলেন, ইসলামের অনুসরণ অনুকরণ করা। কিন্তু এই নারীবাদীরা উঠে পড়ে লেগেছে যে ইসলামের অনুসরণ অনুকরণ করা যাবে না, এখান থেকে ইসলামকে মাইনাস করতে হবে। তার মানে ধর্ম নিরপেক্ষতাবাদ করতে হবে। ধর্ম নিরপেক্ষতাবাদ করতে পারলেই বড় বড় লম্বা লম্বা বোতল খাওয়া যাবে। কথা বলে। এই ধর্ম নিরপেক্ষ মতবাদ বাংলার জমিনে কায়েম হতে ইতিপূর্বে দেই নাই, ভবিষ্যতেও দিব না ইনশাআল্লাহ। যাই হোক, আজকে যতটুকু কথা বলেছি, যতটুকু রেফারেন্স দিতে পেরেছি রেফারেন্স দিয়েছি। আগামী জুমা ইনশাআল্লাহ বাদবাকি পয়েন্টগুলোর উপর আমি রেফারেন্স দিব ইনশাআল্লাহ। তো আজকে যতটুকু কথা বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সঠিক বুঝ দান করুক এবং এই সঠিক বুঝের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে পরিচালিত করুক। সকলে বলুন আমিন।